শুরুতেই যদি বলি যে ডক্টর খলিলুর রহমান এই মন্ত্রিসভায় স্থান পেলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন এবং যিনি কিনা Dr Yunus সরকারের উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে বিতর্কিত উপদেষ্টা ছিলেন নিরাপত্তা উপদেষ্টা হিসেবে, কেন তাকে নিতে হলো বিএনপিকে মন্ত্রিসভায়? তারেক রহমান বাধ্য হলেন কোনো কারণে, নাকি এর পিছনে অন্য কোনো রহস্য রয়েছে?
আমি তারেক রহমান সাহেবের মাইন্ডে কি আছে এটা তারেক রহমান সাহেব বলতে পারবেন, আমি সেটা জানি না। আমি আমার কথা বলতে পারবো যে আমি আশ্চর্য মানে কি আকাশ থেকে পড়েছে আমি এই নামটা দেখে, ডক্টর খলিলুর রহমান। আর একটা জিনিস খেয়াল করবেন যে অনেক লিস্ট কিন্তু কয়েকদিন যাবৎ সার্কুলেট করছিল বিভিন্ন মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন জায়গায় আমরা লিস্ট, কোথাও কিন্তু ডক্টর খলিলুর রহমানের নাম ছিল না। এইটা হঠাৎ করে
না, তবে এমন একটি কথা কিন্তু শুরু হয়েছিল গত একদিন বা দুদিন আগে থেকে, যে এই মন্ত্রিসভায় এমন একজন আসতে যাচ্ছেন যা দেখে অনেকেই চমকিত হবেন। ফেসবুকে এরকম একটি লেখা ছড়িয়ে পড়েছিল, তা আমরা কেউ গেস করতে পারিনি, আমরা ধারণা করতে পারিনি যে সেটি ডক্টর খলিলুর রহমানকে দিয়ে চমক আসতে যাচ্ছে।
জি, এখন coming back to doctor Khalilur Rahman, আপনি জানেন দ্যাট পিনাকি ও খলিলুর রহমানকে নিয়ে খুব উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে ছিল যখন নেওয়া হয়েছে, এবং কেউ কেউ বলে যে ওরাই নাকি ওই ডিপ স্টেটের একজন লোক হলো ডক্টর খলিলুর রহমান। এবং এই যে লাস্ট গভর্নমেন্টের সরানের ব্যাপারে যে যারা উদ্যোগ নিয়েছে, যারা কাজ করেছে, রিয়েল কাজ যারা করেছে ডিপ স্টেটের সাথে, one of doctor Khalilur Rahman.
জি।
So এখন ওকে ফরেন মিনিস্ট্রি কে কার উদ্যোগে দেওয়া হয়েছে বা জনগণের আশঙ্কা আছে, এবং this could be a bad choice, very bad choice. এবং এইটা নিয়ে অনেক কথা হবে আগামীতে যে সে ডেলিভার করতে পারবে কিনা। সে খুবই খারাপ লোক। এর আগে যখন জাস্টিস লতিফুর রহমান সাহেব যখন ছিলেন অ্যাডভাইজার, চিফ অ্যাডভাইজার, তখন আপনাদের হয়তো খেয়াল আছে যে সে পিএস ছিল, ওনার পিএস ছিল, এবং একটি সেক্স রিলেটেড একটি ঘটনার জন্য সে পালিয়ে গেল দেশ ছেড়ে, even before Latifur Rahman handed over power to the elected government.
This is Khalilur Rahman. So এরকম অনেক প্রবলেমস আছে ওকে নিয়ে, কিন্তু খলিলুর রহমান কিন্তু কোনো সময় ওইভাবে আলোচনায় ছিল না। তার মানে হচ্ছে যে কোনো বড় জায়গার থেকে বোধহয় এই খলিলুর রহমানকে বলা হয়েছে যে আপনি ওকে নেন এবং ওকে পররাষ্ট্রমন্ত্রী করেন। He was not there, পররাষ্ট্রমন্ত্রীর কনসিডার ছিল না, কোনোভাবেই ছিল না, কোনো দিনও ছিল না। এখন এটা তারেক সাহেব ভালো বলতে পারবেন, বিএনপি ভালো বলতে পারবেন যে কেন রাখলেন। আমার তো ডক্টর খলিলুর রহমানের ব্যাপারে আপত্তি আছে, জনগণেরও আপত্তি আছে। আবার আরেকটা ছোট আপত্তি হচ্ছে আসাদকে নিয়ে, যাকে সম্ভবত ল মিনিস্টার করা হচ্ছে, because he was the attorney general for Bangladesh. উনি একটি ইলিগাল, আনকনস্টিটিউশনাল, একটা চোর সরকার, কারাপ্ট সরকারকে উনি সহায়তা করেছেন এজ এন অ্যাটর্নি জেনারেল। এইরকম লোক আবার কেন থাকবে মন্ত্রিসভায়? খলিল আর আসাদ এই দুইজন তো অলরেডি অন্য গভর্নমেন্টে ছিল, যাদের সাথে কাজ করেছে, ওদের তো এখানে থাকার কথা না, উচিত না। And I think this is the first mistake that Tarique Rahman has made, and I hope this is the last mistake that he is making. এবং যত দ্রুত হোক উনি যদি এটা reconsider, he can reconsider at any time, কোনো প্রবলেম নাই এইগুলি রিকনসিডার করতে। তো ভালো হবে ওনার জন্য যে বিগত ইলিগাল, কারাপ্ট, টোটালি কারাপ্ট। আমরা বারবার বলেছি দেশবাসী চাচ্ছে যে এরা যেন দেশের বাইরে না যেতে পারে, এদের জন্য অ্যাকাউন্টেবিলিটি হয়। কিন্তু এখন মনে হচ্ছে যে এইগুলি হয়তো কিছুই হবে না, কিছুই হবে না।
মানুষ কি সেই জায়গা থেকে আশাভঙ্গের শিকার হবে? তার কারণ তারেক রহমান যে অ্যাটিটিউড শো করছিলেন আমাদের সামনে, বা তারেক রহমান যে নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছেন বা প্রতিহিংসা রাজনীতি থেকে সরে আসার কথা বলছিলেন এবং একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা তিনি বলছিলেন, এখন Dr Yunus সরকারের যে করাপ্ট পার্সন গুলো, তারা যদি বহাল তবিয়ত থাকে, তাদেরকে সেফ এক্সিট দেওয়ার একটা প্ল্যানিং থাকে, এবং মানুষের যেই আশাবাদ, যেমন আপনি আপনার আশাবাদের কথা তুলে ধরলেন, সেইখান তার বিপরীত কিছু ঘটে, তার মানে কি তারেক রহমান অন্যান্য মধ্যে মতন, মানে এই প্রশ্নটা করার সময় এখনো যদিও হয়নি, তারপরেও মানে অ্যাট this moment মানুষের তাৎক্ষণিক যে প্রতিক্রিয়াগুলো ছিল সেই জায়গা থেকে মানুষদের আশাভঙ্গের শিকার হয়।
right.
সত্যি তারেক রহমান কি সফল হতে পারবেন তাহলে?
আমি দোয়া করি যেন উনি সফল হন। এইটা একটা মিস্টেক হতে পারে, গুরুতরের মিস্টেক হতে পারে, এবং সময় উনি ওনাকে বলে দেবে যে আপনি এই ভুলটি করেছেন, এদেরকে সরিয়ে দেন। এখন কে বাধ্য করেছে?
We don't know, because Khalilur Rahman was a total failure কিন্তু চতুর্দিক থেকে।
ওটা যদি হয়ে থাকে, ডক্টর খলিলের মতো বিতর্কিত ব্যক্তি যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আসবেন, তাহলে Dr Yunus যদি রাষ্ট্রপতি হন, অনেকে যে আশঙ্কাটি করছেন সেটিও কি সেটি থেকে বিস্ময়কর কিছু থাকবে?
না না, হতেই পারে, যদি ওদের মধ্যে কোনো এরকম আন্ডারস্ট্যান্ডিং আছে, আমি জানি না। হয়তো deep state is behind this, আমি জানি না। Because আপনারা জানেন করিডোর নিয়ে যে খলিলুর রহমানের যে ব্যাপারটা ছিল করিডোর নিয়ে, এই করিডোর নিয়ে তো যদি আর্মি ইন্টারভিন না করতো, খলিলুর রহমান তো করিডোর দিয়ে দিয়েছিল, হয়তো আজকে আপনার এই নকশাটা, মানচিত্রটা হয়তো থাকতো না, মানে বাংলাদেশের মানচিত্রের কথা বলছি।
জি।
তো this is a very bad choice, but নিশ্চয়ই ভিতরে কিছু আছে, হয়তো উনি জানেন, তারেক রহমান সাহেব জানেন যে এইটা উনি কেন করলেন বা কেন খলিলের প্রয়োজন হলো। বাট I am sure যে এই জিনিসটা আন্ডার প্রেশার হয়েছে, and it has to be a বিদেশি pressure. We succumb to that pressure.
এবার একটু সাংবিধানিক জায়গায় আসি। ডক্টর আলী রিয়াজ শুরু থেকে বলে আসছিলেন জুলাই সনদ অনুযায়ী এই যে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন, তার মাধ্যমে অন্তত জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হচ্ছেন তাদেরকে দুটি বিষয়ে ওথ নিতে হবে, একই সঙ্গে সংসদ সদস্য হিসেবে এবং একই সাথে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে। বিএনপি খুব সুকৌশলে মাথা ঠান্ডা রেখে তারা হয়তো কোনো একটা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছিল, স্ট্রেট জানিয়ে দিল। শপথ নেওয়ার আগ মুহূর্তে ওই পক্ষেই সালাউদ্দিন আহমেদ বললেন যে না, তারা এখন এই সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নিচ্ছেন না। হয় জামাত ইসলামী এবং এনসিপির সংসদ সদস্যরা দুটি বিষয়ে শপথ নিয়েছেন। এর মধ্য দিয়ে কি কোনো জটিলতা সৃষ্টি হতে যাচ্ছে মানে সংসদ অধিবেশন শুরু থেকে এবং সরকার গঠনের সাথে সাথে?
দেখেন, আপনি জানেন আমাদের সংবিধানের প্রভিশন হলো যে ফার্স্ট সেশনে এই যত অর্ডিন্যান্স 80-90টা যে কয়টাই অর্ডিন্যান্স আছে, এই অর্ডিন্যান্সগুলি প্লেস করতে হবে। যদি সংসদ এইগুলি পাশ না করে তাহলে এইগুলি আর আইন থাকবে না, এইগুলি রিপিল্ড বলে গণ্য করা হবে, এইগুলি চলে যাবে। সো এইটাও 2/3 মেজরিটি কার? বিএনপির। ওনারা নিশ্চয়ই এইটাকে উড়িয়ে দেবেন, এই অর্ডিন্যান্সটাকে রাখবেন না। অর্ডিন্যান্স না রাখলে ওরা 10টা শপথ নেক, জামাত নেক বা যার ইচ্ছা নেক গিয়ে, it will have no value. Number 2 যেটা হচ্ছে যে দেখেন কত কত ইলিগাল কাজ ওই গভর্নমেন্ট করেছে, আর এনসিপি is also involved. আপনি গণভোট হওয়ার পর আপনি গতকাল সন্ধ্যার সময় গিয়ে ওইটা সই করছেন। I mean imagine, যেটা অলরেডি হয়ে গেছে, শেষ, আপনি সই করেন নাই এনসিপি, আপনি গিয়ে সেটা সই করছেন কবে? গতকালকে। ভোটের রেজাল্ট অ্যানাউন্স হয়ে গেছে। I mean, it's totally illegal, referendum totally illegal, totally unconstitutional, আমাদের সংবিধানে নাই এইগুলি সব। আসিফ নজরুল টজরুল এরা মিলে এসব গোলমাল করেছে and they should be accounted for all this. এখন জামাত নিয়েছে, এনসিপি নিয়েছে, তারা কি করবে? তারা এইটা নিয়ে হট্টগোল করবে পার্লামেন্টে। আর ইন্ডিপেন্ডেন্ট দুইজন, ওরাও কিন্তু নেয় নাই সেকেন্ড ওথটা, ওরা ওই একটাই নিয়েছে। Because আপনার কোনো সুযোগ নাই সেকেন্ড ওথের। আপনি যেখানে প্রথম ওথ সংবিধানে নিচ্ছেন, তখন সেকেন্ড ওথের তো কোনো প্রশ্নই ওঠে না, because আপনি তো এখন সাংসদ, পার্লামেন্ট কনস্টিটিউট হয়ে গেল। আপনি এই পার্লামেন্টকে আপনারা সেকেন্ড ওথ নিয়ে কিভাবে ডেজিগনেট করবেন আপনার কনস্টিটিউয়েন্ট পার্লামেন্ট বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি? এটা তো হয় না। এটা I don't know, জামাতের যদি এত লো ক্যালিবার হয়, তারা যদি না বুঝতে পারে, এনসিপির যদি এত লো ক্যালিবার হয় যে তারা না বুঝতে পারে যে 2/3 মেজরিটির বেশি যাদের আছে, তারা এইটা প্রত্যাখ্যান করে দিয়েছে, তারা নিজেদের মধ্যে সংবিধানে এমেন্ডমেন্ট আনবে, রিফর্মস করবে, যা করার করবে। আর এইটাতে তারা জানিয়ে দিল যে আমরা এইটার পক্ষে নাই, we do not support this. And BNP rightly করেছে এই কাজটা। কেন রাইটলি করেছে? Because যে ড্রাফটটা করা হয়েছিল, যে ড্রাফটটায় তারা সই করেছে, ওই ড্রাফটটা চেঞ্জ করে দিয়েছে this man, ওই যে কি নাম, ওই যে ইলিনয়ের প্রফেসর, ইলিনয়ের প্রফেসর, জানি না, I am so sorry, I feel for those students in Illinois যাকে এই প্রতারকটা পড়ায়।
হুম হুম আলী রিয়াজ।
He is a প্রতারক and nothing else. He knows nothing. আমি জানি সে 27-28টা বই লিখেছে এদিক থেকে নিয়ে ওদিক থেকে। আজকাল it's very easy to write this books. আপনার এআই আছে, অনেক কিছু আছে, অনেক টুলস আছে, you can write this book. So ওইগুলিকে আমি কনসিডারেশনই নিচ্ছি না। আমিও 24 ঘন্টার মধ্যে বই লিখে দিতে পারি একটা, but that's not my writing. So আমার কথা হচ্ছে যে BNP has done the right thing এবং আমি বিএনপি কে অভিনন্দন জানাই যে তারা বুঝতে পেরেছে যে আমাদের এই সেকেন্ড ওথ মত এগুলিতে গেলে আমাদের ভরা ডুবি হয়ে যাবে একদম।
এরকম একটি বড় দলে তো নিশ্চয়ই পররাষ্ট্রমন্ত্রী হওয়ার মতন একাধিক যোগ্য ব্যক্তি রয়েছে, শুধু খসরু চৌধুরী কেন, আরো অনেকেই রয়েছেন, তাদেরকে বাদ খলিলুর রহমান।
অনেকেই আছেন। টেকনোক্র্যাট মন্ত্রী বানাতে হলে আপনি এই 18 কোটি লোকের মধ্যে অনেক লোক পেতেন যারা আপনার দলেও আছে, আপনার দলের বাইরেও আছে, who understand the regional politics, who understand geopolitics, who understand geoeconomics, but they are not dalals of somebody. This man is a dalal, out and out dalal. আপনি এই দালালকে আনসাকসেসফুল একটা দালাল, যদি সে 18 মাসে কিছু দেখাতে পারতো তাহলে আমরা বুঝতাম। এখন I don't know রিয়ালিটিটা কি আছে, why Tarique Rahman has been forced to.
আমি Oath নিয়ে আরেকটি প্রশ্ন করতে চাই। সিইসি যে শপথ পড়ালেন, একই সঙ্গে দুটি শপথ, যেহেতু সংবিধানে এই যে সংবিধান সংস্কার পরিষদ কিংবা সংবিধান সংস্কার পরিষদের সদস্য এসব কিছুই নেই, এবং বিএনপি রাইটলি বলেছে, সালাউদ্দিন সাহেব রাইটলি বলেছেন যে এটি সংবিধান আগে আনার পর দেখা যাক কি করা যেতে পারে। সেখানে প্রধান নির্বাচন কমিশনার কিভাবে দুটি শপথ পড়ালেন? তিনি তো নির্বাচন পরিচালনা করেছেন, জুলাই সনদ অনুযায়ী তিনি আর চলবে না, সে তো সাংবিধানিক পোস্ট, তিনি কেন এই শপথটি পড়ালেন? এই শপথ পড়ানোর মধ্য দিয়ে কি তিনি সংবিধান লঙ্ঘন করেছেন আপনার মনে হয়?
দেখেন, একটা জিনিস হলো কি, 148(1) আর্টিকেলে যে শপথটা দেওয়া আছে, উনি ইলেকশন কিসের ইলেকশন করিয়েছেন? উনি তো ইলেকশন করিয়েছেন এমপিদের, মেম্বার্স অফ পার্লামেন্টের ইলেকশন করিয়েছেন, উনি তো গণপরিষদের ইলেকশন করান নাই, তা তো উনি বলেন নাই কোথাও। তো চিফ ইলেকশন কমিশন অবশ্য অন্যায় করেছেন, ওনাকে বলা উচিত ছিল যে আমি এই শপথ পড়াতে পারবো না। উনি কেন এই শপথ পড়াতে গেলেন? এইটাতে মনে হচ্ছে দ্যাট উনিও একটি দলকে সমর্থন করছেন যে কোনো ভাবে হোক, because ওনার তো উচিত ছিল। উনি কেন, ওনার কনস্টিটিউশনাল ম্যান্ডেট কোথায় এই শপথ পড়ানোর জন্য? Where is his constitutional mandate? ওটা শফিকুর রহমান সাহেব, ডক্টর শফিকুর রহমান পড়িয়ে দিলেই তো হতো, উনি কেন পড়াতে গেলেন?